আসসালামু আলাইকুম, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে নিয়ে আসলাম কিভাবে তোমরা মাইনক্রাফট গেমটি তোমরা তোমাদের নিজের জিমেলে কিনতে পারবে, তাও আবার বিকাশ নগদ ব্যবহার করে একদম 100% অরিজিনাল অথেন্টিক গেমটা তোমরা কিনতে পারবে। গেমটা কেনার পর তোমরা নিজেরাই প্লে স্টোর থেকে ডাউনলোড দিতে পারবে। যেহেতু তোমরা নিজেরা প্লে স্টোর থেকে ডাউনলোড দিচ্ছ, এখানে কোনো ধরনের ক্র্যাক কিংবা এপিকে ভার্সন হওয়ার কোনো পসিবিলিটি নেই। আর গেমটা তোমরা একবার কিনলে সেটা তোমরা লাইফ টাইম ইউজ করতে পারবে। তো যারা মাইনক্রাফট গেমটা পছন্দ করো, যারা মাইনক্রাফট অরিজিনাল গেমটা পারচেস করতে চাচ্ছ তাদের জন্য আজকের ভিডিও। আর যারা ক্র্যাক ভার্সন প্লে করছো তোমরা এই ভিডিওটা দেখো না ভাই, কারণ ক্র্যাক ভার্সনের মধ্যে এবং অরিজিনাল ভার্সনের মধ্যে পার্থক্যটা কি একমাত্র যারা রিয়েল ইউজার তারাই বোঝে। এজন্যই আমরা গত এক বছর যাবৎ মাইনক্রাফট অরিজিনাল গেমটি পারচেস করে আসতেছি, আর আমরা প্রায় 1000-এর উপরে মাইনক্রাফট গেমটি পারচেস করেছি। সেটা তোমরা আমার প্রিভিয়াস ভিডিওগুলোর কমেন্ট সেকশনে গেলেই বুঝতে পারবে যে ইউজারের যে চাহিদা সেটা আমরা ফুলফিল আপ করতে পেরেছি কিনা। ইতিমধ্যে মাইনক্রাফট নিয়ে আমরা দুইটা ভিডিও করছি, ওই দুইটা ভিডিওর লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আমরা আগে আমাদের জিমেলে সেল করতাম, আমরা নিজেরাই জিমেল দিতাম, এখন আমরা ইউজারের জিমেলে পারচেস করে দিচ্ছি। যেহেতু ইউজারের জিমেলে পারচেস করে দিচ্ছি, সেহেতু হচ্ছে ইউজার নিজে আরও বেশি স্যাটিসফাইড থাকতে পারতেছে, জিমেলটার পুরোপুরি কন্ট্রোল তার হাতে থাকতেছে, ঠিক আছে? তো এটাই হচ্ছে রিয়েল মজা আর কি। আজকের আপডেটটা হচ্ছে এটাই যে তোমরা তোমাদের নিজেদের জিমেলে এখন থেকে মাইনক্রাফট গেমটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। তো কিভাবে পারচেস করবে এখনই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি চলে আসলাম প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আমি সার্চ দিব প্লে শপ বিডি লিখে। তোমরাও প্লে শপ বিডি লিখে সার্চ দিবে, এরকম একটা অ্যাপস পেয়ে যাবে, অথবা ডিরেক্টলি আমার ভিডিও ডিসক্রিপশনে অ্যাপসের লিঙ্কটা দেওয়া থাকবে এবং কি আমাদের ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া থাকবে। তোমরা চাইলে ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারো, ডিরেক্টলি অ্যাপস থেকেও অর্ডার করতে পারো। আমার সাজেস্ট থাকবে তোমরা অ্যাপসটা ডাউনলোড করে নাও। সেখানে শুধুমাত্র মাইনক্রাফট না, আরও অনেক ধরনের প্রোডাক্ট, ডিজিটাল প্রোডাক্ট, যেমন ধরো ফ্রি ফায়ার ডায়মন্ড, তারপর হচ্ছে ইউনিপিন ভাউচার, পাবজি ইউসি, এরকম ধরনের অনেক প্রোডাক্ট তোমরা এই অ্যাপসের মধ্যে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। তো অ্যাপসটা তোমরা ইনস্টল করবে, মাত্র 5 থেকে 6 এমবির একটা অ্যাপস 2 সেকেন্ডের মধ্যে ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হওয়ার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে তোমরা কাজটা করবে। তো দেখতে পাচ্ছ অলরেডি ডাউনলোড এবং ইনস্টল হয়ে যাচ্ছে আমার অ্যাপসটা। তো অ্যাপসটা ইনস্টল হওয়ার পর তোমরা ওপেন করবে। অ্যাপসটা ওপেন করার পর নোটিফিকেশন অ্যালাউ করে দিবে, তারপর হচ্ছে আমাদেরকে অ্যাপসের ভিতরে নিয়ে আসবে। তোমরা চাইলে এখানে লগ ইন করতে পারো অথবা লগ ইন ছাড়াও কিন্তু অর্ডার দিতে পারো। আমি লগ ইনটা করে নিচ্ছি। আমি লগ ইনের ভিতরে ক্লিক দিব। লগ ইনে ক্লিক দেওয়ার পর গুগল দিয়ে লগ ইন আমরা এটা করে নিব। আমি গুগলে ক্লিক করলাম। গুগলে ক্লিক দেওয়া মাত্র আমার ফোনে যত জিমেল আছে সবগুলো শো করবে। তো এখান থেকে আমি যে কোনো একটা জিমেল দিয়ে আমি এখানে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করলে তোমরা অর্ডার ট্র্যাকিং করতে পারবে, তোমাদের অর্ডারের কী অবস্থা না অবস্থা সব কিছুই তোমরা জানতে পারবে, ঠিক আছে? তো আমার সাজেস্ট থাকবে তোমরা লগ ইনটা করে নিব। আর লগ ইন ছাড়াও কিন্তু তোমরা চাইলে অর্ডার দিতে পারো।
তো দেখতে পাচ্ছ আমার লগ ইন অলরেডি কমপ্লিট। এখানে একটা নাম্বার চাইতেছে, যেটা হচ্ছে সাপোর্টের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা দিয়ে দিবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে সাবমিটে ক্লিক করলাম। দেখো এখানে কিন্তু সফলভাবে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো অ্যাকাউন্ট খোলা হওয়ার পর তোমরা এখান থেকে ডিরেক্ট মাইনক্রাফট গেম এখানে অপশন পেয়ে যাবে, অথবা এখানে সার্চে মাইনক্রাফট লিখে সার্চ করতে পারো যদি তোমরা খুঁজে না পাও। তো এখানে আমি মাইনক্রাফট গেমের উপরে ক্লিক দিলাম। তো মাইনক্রাফট গেমের উপরে ক্লিক দিলে এখানে একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পর এখানে তোমাদের আইফোন এবং অ্যান্ড্রয়েডের অপশন চলে আসবে। যেহেতু এটা বেশি পারচেস করা হয় আর পিসির অপশন এখানে নাই, যদি তোমাদের পিসি ভার্সন প্রয়োজন হয় তাহলে তোমরা ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে আমাকে নক করবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসপ্লেতে দেওয়া আছে। তো এখানে যদি তোমাদের ওয়েবসাইটেও ভেজাল মনে হয় তোমরা চাইলে ডিরেক্টলি এখানে হচ্ছে হোয়াটসঅ্যাপে অর্ডার করুন এই লেখাটাতে ক্লিক করে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবা। শুধুমাত্র আমরা 909 পিস, শুধুমাত্র 909 পিস আমরা শুধুমাত্র ওয়েবসাইটে সেল করেছি। এছাড়া আমরা হোয়াটসঅ্যাপে অনেকটাই সেল করেছি। টোটাল আমরা প্রায় 1000-1500টা মাইনক্রাফট সেল করেছি। আর হচ্ছে রিভিউ, তোমরা চাইলে এখানে রিভিউটা দেখতে পারো, ডিসক্রিপশন ফলো করতে পারো। আর ডিসক্রিপশন ফলার কোনো কারণ নেই, কারণ হচ্ছে আমি সব কিছু এখানেই বলে দিব। তো তোমরা চাইলে এখানে রিভিউগুলো দেখতে পারো। আর হচ্ছে রিভিউ দেখার আরও একটা ভালো মাধ্যম তোমাদেরকে বলে দিই, আমরা মাইনক্রাফট নিয়ে দুইটা ভিডিও বানাইছিলাম, এই দুইটা ভিডিওর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো সেখানে তোমরা কমেন্টগুলো চেক করলে তোমরা বুঝতে পারবা ইউজার আমাদের থেকে মাইনক্রাফটটা কিনে কতটা সন্তুষ্ট, তোমরা কমেন্টগুলো চেক করলেই বুঝতে পারবে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা সরাসরি কিনবে। যেহেতু তোমাদের নিজেদের জিমেলে কিনে দেওয়া হবে, অবশ্যই তোমাদের সাথে একটা কমিউনিকেশনের দরকার আছে। তো সেটা কিসের মাধ্যমে হবে? হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো এখানে তোমরা তোমাদের নিজেদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবে, যেটার মাধ্যমে তোমাদের সাথে আমাদের টিম কন্ট্যাক্ট করতে পারবে। তো এখানে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর বাই নাওতে ক্লিক দিলাম। তো বাই নাওতে ক্লিক দেওয়ার পর এখানে যেহেতু আমার ওয়ালেটে কোনো ব্যালেন্স নাই, সেহেতু আমাদেরকে ডিরেক্ট পেমেন্ট করতে হবে। এখানে একটাই অপশন আছে, ডিরেক্ট পেমেন্ট। যদি আমাদের ওয়ালেটে ব্যালেন্স থাকতো তাহলে আমরা ওয়ালেট ব্যালেন্স দিয়ে টপ আপ করতে পারবো। তো এখন হচ্ছে আমি এই বক্সটাতে টিকমার্ক করে দিলাম, তারপর সাবমিট অর্ডারে ক্লিক করে দিব। তো সাবমিট অর্ডারে ক্লিক করে দিলাম। এখানে আমাদের পেমেন্ট মেথডগুলো চলে আসছে। আমরা চাইলে কিন্তু যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারবো। তো এখানে হচ্ছে নগদ, রকেট, উপায় সকল মাধ্যম রয়েছে। আমি বিকাশ দিয়ে দেখাচ্ছি, যেহেতু বাংলাদেশের মানুষ বেশিরভাগ বিকাশ অ্যাকাউন্টটাই ব্যবহার করে। তো বিকাশ অটো পেমেন্ট এটাতে ক্লিক দিলাম। এটাতে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের বিকাশ পপ আপটা চলে আসছে। এটা অনেক সময় বিকাশের একটু লেট হয় পপ আপটা আসতে, তোমরা এখানে একটু ওয়েট করবে যদি তোমাদের ক্ষেত্রে যদি লেট হয় আর কি। তো এখানে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। তো বিকাশ নাম্বারটা এখানে তুমি তোমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবে, যে বিকাশ থেকে তোমরা পেমেন্ট করতে চাচ্ছ, অর্থাৎ যে বিকাশে তোমার টাকা আছে যেটা দিয়ে তুমি পেমেন্ট করতে চাচ্ছ সেই নাম্বারটা এখানে দিয়ে দিবে। নাম্বার দেওয়ার পর কনফার্মে ক্লিক করতে হবে।
কনফার্মে ক্লিক করার পর তোমাদের নাম্বারে একটা ওটিপি যাবে, তোমাদের বিকাশ নাম্বারে একটা ওটিপি যাবে, সেটা এখানে দিতে হবে। ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। এখানে ওটিপি কিংবা পিন নাম্বার এখানে আমাদের সাইট কিন্তু চাচ্ছে না, এটা হচ্ছে বিকাশ পেমেন্ট করার জন্য বিকাশ চাচ্ছে, বিকাশ কোম্পানি চাচ্ছে। অপেক্ষা করা ছাড়া উপায় নেই, নেটওয়ার্কটা এনে কেটে। তো দেখতে পাচ্ছ আমি কোড দিলাম, তো অনেক কষ্ট করে কোডটা দিলাম। তো কোড দিয়ে কনফার্ম করলাম। কনফার্ম করার পর এখানে আমাকে আবার পিন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে, ঠিক আছে? তো আমি আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিতেছি। তো বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিলাম। সমস্যাটা হচ্ছে গ্রামীণ সিমের নেটওয়ার্ক আমার ঘরের মধ্যে পায় না আর কি, বাইরে আবার পায়, ঠিক আছে? বাইরে থেকে আমি পিন নিয়ে আসলাম, কোড নিয়ে আসলাম, তারপর হচ্ছে কনফার্মে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছ ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আমাকে ডিরেক্ট thank you পেজে নিয়ে আসবে। তো যেহেতু আমার পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে, আমার অর্ডারটাও সাবমিট হয়ে যাবে। তো এখানে একটু ওয়েট করতে হবে, এখানে কিছুই করা লাগবে না। এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমাকে thank you পেজে নিয়ে আসছে। তো এখন আমরা ডিরেক্ট ট্র্যাক your order এটাতে ক্লিক দিতে পারবো। যদি তোমরা এখানে অ্যাকাউন্ট যদি না খুলতে, এখানে ট্র্যাক করার কোনো অপশন থাকতো না, তাও কিন্তু তোমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে যেত। এটা হচ্ছে অ্যাকাউন্ট খোলার বেনিফিট। তো এখানে ট্র্যাক your order এটা যদি তোমরা ক্লিক করো, এখানে তোমরা অর্ডার ভিউটা দেখতে পারবে। এখানে দেখতে পাচ্ছ অর্ডারটা প্রসেসিংয়ে আছে। যেহেতু তোমরা তোমাদের নিজেদের জিমেল এটা করে দেওয়া হবে, সেহেতু এটা অটো কমপ্লিট হচ্ছে না। অটো কমপ্লিট কিন্তু আমরা আগে কিন্তু আমরা অটো কমপ্লিট দিতাম, যেহেতু আমরা জিমেলে দিতাম আমাদের জিমেলে, সেগুলো আসলে অনেক ধরনের সমস্যা হইতো। এখন আমরা ইউজারদের কথা চিন্তা করে ইউজার থেকে জিমেল নিয়ে সেই জিমেল আমরা পারচেস করে দিচ্ছি। তোমরা যেহেতু তোমাদের নিজেদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে অর্ডারটা করেছো, আমাদের টিম অবশ্যই তোমাদের সাথে কন্ট্যাক্ট করবে এবং তোমরা কিন্তু ডিরেক্টলি সাপোর্টে কথা বলতে পারবে। এই যে হোয়াটসঅ্যাপ সাপোর্ট প্রসেসিংয়ে যখন তোমাদের অর্ডারটা থাকবে, হোয়াটসঅ্যাপ সাপোর্টে ক্লিক দিলেই তোমরা ডিরেক্টলি আমাদের সামনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। তো হোয়াটসঅ্যাপ সাপোর্টে যখন তোমরা ক্লিক দিবে, তোমাদের অর্ডার নাম্বার সহ অর্ডারটা কিন্তু সাপোর্টে সাবমিট হয়ে যাবে। তো এটা যদি তোমরা করো তাহলে তোমাদের অর্ডারটা আরও তাড়াতাড়ি ডেলিভারি হয়ে যাবে। যখন তোমরা অর্ডারটা কমপ্লিট করবে তখন কিন্তু তোমাদের কাছে জিমেল এবং পাসওয়ার্ড চাওয়া হবে। এখানে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, আমরা কোনো ওল্ড জিমেল কিংবা হচ্ছে ইউজারদের পার্সোনাল জিমেল আমরা চাবো না, ঠিক আছে? আমরা একটা নতুন জিমেল চাবো, যেটা তোমরা নতুন জিমেল ওপেন করে শুধু তোমাদের গেমের জন্য একটা নতুন জিমেল ওপেন করে জিমেল এবং জিমেলের পাসওয়ার্ড দিলে আমরা সেটাতেই পারচেস করে দিব। তো এখানে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই, তোমাদের হচ্ছে পার্সোনাল কোনো জিমেল দিতে হবে না। তোমরা যেটা আগে ইউজ করো অথবা তোমাদের যেখানে প্রাইভেসি আছে, যেখানে অনেক কিছু সেভ করা আছে, সেরকম কোনো জিমেল তোমাদের দিতে হবে না। তো এটা তোমাদের 100% সিকিউর থাকতেছে, কোনো ধরনের হ্যাকিং ট্যাকিং টাইপের কোনো কিছুই হবে না, যেহেতু আমরা 100% সততার সাথে কাজ করে থাকি। যখন তোমরা তোমাদের জিমেল এবং জিমেলের পাসওয়ার্ড আমাদের টিমের কাছে দিবে, তখন কিন্তু আমাদের টিম তোমাদের গেমটা পারচেস করে দিবে। আর হ্যাঁ, গেমটা পারচেস করে দেওয়ার পর তোমরা যদি আমাদের ওয়েবসাইটে আসো, তখন কিন্তু এই যে এই অর্ডারটা যদি তোমরা রিফ্রেশ করো, তাহলে কিন্তু এখানে প্রসেসিং থেকে কমপ্লিট চলে আসবে এবং সাপোর্টের অপশনটা চলে যাবে, যেহেতু এখানে অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। তো অর্ডারটা কমপ্লিট হয়ে গেলে তোমরা প্লে স্টোরে ঢুকবে, যেহেতু তোমরা নিজেদের জিমেলে দিবে। যখন তোমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে, অবশ্যই তোমাদের মেলটা তোমাদের ফোনে লগ ইন থাকবে, যেহেতু তোমরা নিজেরাই জিমেলটা ক্রিয়েট করে দিয়েছো। যখন তোমাদের পারচেস করা মেলটা লগ ইন থাকবে, এই যে দেখো এখানে আমার একটা পারচেস করা মেল আমার ফোনে লগ ইন আছে, এখানে হচ্ছে আমার ডিরেক্ট ইনস্টল দেখাচ্ছে। এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ডিরেক্ট ইনস্টল দেখাচ্ছে, এখানে কিন্তু টাকার কোনো অপশন নাই, এখানে এডিটিংয়ের কোনো কিছু নাই। আমি তোমাদেরকে রিয়েলভাবে দেখাচ্ছি, এখানে ডিরেক্ট ইনস্টল বাটন শো করতেছে, এখানে কেনার কোনো অপশন নাই, যেহেতু অলরেডি কিনা আছে এখানে কেনার কোনো অপশন নাই। তো এখানে আমি যদি ইনস্টলে ক্লিক করি, এখানে কিন্তু আমার গেমটা ইনস্টল হয়ে যাবে। এই যে দেখো ইনস্টলে ক্লিক করলাম, এখানে পেন্ডিং দেখাচ্ছে, একটুর মধ্যে কিন্তু এখানে ডাউনলোড হওয়া শুরু করবে। তো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে অলরেডি ডাউনলোড হওয়া শুরু করছে, মাত্র 569 MB, ঠিক আছে? তো ডাউনলোড হওয়া শুরু করছে, আমি তোমাদেরকে ইনস্টল হওয়া আগ পর্যন্ত দেখাচ্ছি। ওমা, মনিটর নিজে নিজে চালু হয়ে গেল। এখানে ভিডিও চেঞ্জ হয়েছে। তো দেখো অলরেডি 98% ডাউনলোড হয়ে গেছে, 100% হয়ে গেছে, এখন কিন্তু ইনস্টল হয়ে যাবে। এখানে কিন্তু আমি কোনো এপিকে ভার্সন ইনস্টল করি নাই। এপিকে ভার্সন যদি আমি ইনস্টল করতাম, ফোনে ডাউনলোড করে তারপর ইনস্টল করতাম, গুগল থেকে ডাউনলোড করে তারপর ইনস্টল করতাম। এপিকে ক্র্যাক ভার্সন যারা ইউজ করে তাদের কিন্তু বিশাল সমস্যার মধ্যে পড়তে হয়। হ্যাঁ, এক হলো ডিভাইসের সমস্যা, সিকিউরিটির সমস্যা, আরেক হচ্ছে গেমের ভিতরে আপডেট আসলে তোমাদের আবার এপিকে ভার্সন খুঁজতে হয়। আর এখানে কিন্তু আপডেট আসলে তোমরা প্লে স্টোর থেকেই আপডেট দিতে পারবে। তো এখানে কিন্তু বিশাল মানে অনেক সুযোগ সুবিধা আছে। অফিসিয়াল গেম যেহেতু তোমরা গেমটাকে লাভ করো, অবশ্যই তোমরা কেনার চেষ্টা করবে। আর যারা লাভ করো না, চাচ্ছ যে শুধুই জাস্ট আমি দেখবো গেমটা কেমন, হুদাই আর কি, তাদের জন্য ক্র্যাক ভার্সন একদম পারফেক্ট। হ্যাঁ, আর যারা সিকিউরিটি নিয়ে ভাবে তাদের জন্য Real version is perfect. এখানে দেখতে পাচ্ছ ওপেন বাটন চলে আসছে। এখানে হচ্ছে এই যে প্লে বাটনটা চলে আসছে। এখানে যদি আমি প্লে দিই মাইনক্রাফটটা চালু হয়ে গেছে। হ্যাঁ, ফাইনালি কিন্তু আমার অফিসিয়াল ভার্সনটা চালু হয়ে গেছে। এখানে আমি অ্যালাউ করে দিলাম, একটু চালু করে দেখাই আর কি কি হয়েছে আর দেখি। আর পিছনে কি চলতেছে ভাই, উদয় আর কি চলতেছে, কে যেন কি জানি কইতাছে, এই সিরি কি কইতাছে কিছুই শুনতাছি না, কারণ ওদিকে মিউট করে রাখছি। আমি চালাইছি আমার ভিডিও আর ওই সিরি আইতাছে, মানে অ্যাডভার্টাইজ চলতেছে আর কি। ওই যে দেখতে পাচ্ছ মাইনক্রাফটটা আমার চালু হয়ে গেছে, ঠিক আছে। সাইন আপের অপশন চলে আসছে, sign in now maybe later. আমি এখানে সাইন ইন করবো না, তোমরা তোমাদের মাইক্রোসফট অ্যাকাউন্টে এখানে সাইন আপ করতে পারবা। সাইন আপ করার পর তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে মিলে জিলে, মানে তোমরা তো জানোই আর কি কম, মেবি লেটার এটাতে ক্লিক দিব, ঠিক আছে। আমি এখন সাইন আপ করবো না। তো গেট স্টার্ট এটাতে ক্লিক দিলাম, হাবি জাবি ক্লিক দিলাম, ক্লিক দিলাম, নেক্সট, প্লে মাইনক্রাফট, লোডিং হইতাছে। আমি এর আগের ভিডিওতে বলছিলাম এটার নাম দিছি আমি চার কোণের চা গেম। তো অনেকে আবার এটা নিতে চাইতেছে না, ভাই কেন আপনি চার কোণের চা গেম কইলেন? আমার কাছে লাগে ভাই চার কোণের চা গেম, আমি কি কমু। আচ্ছা যাই হোক, এখানে লোডিং হইতাছে, লোডিং। এটা হচ্ছে অরিজিনাল মাইনক্রাফট গেম। হ্যাঁ, আবার অনেকে বলে যে ভাই এটা অরিজিনাল না, আসলে তাদের মাথায় গ্যাস্ট্রিক আছে। তার কারণ হচ্ছে ভাই আমার প্লে স্টোরে তো কখনো ডুপ্লিকেট থাকতে পারে না, তাই না? প্লে স্টোর থেকে সে নিজে ডাউনলোড করছে, এখন বলতেছে যে এটা অরিজিনাল না। আবার অনেকে বলে যে ভাই এটা অরিজিনাল না, অনেকে মানে না বুঝেই বলে আর কি, ঠিক আছে। অর্ডার করে নাই সে বলে যে অরিজিনাল না, আর যারা বোঝে তারা ভাই কিছু বলে না, ভিডিও দেখাই সে বোঝা যায় যে এটা অরিজিনাল গেম। আর হচ্ছে এই গেমটা আমি মোটেও খেলতে পারি না। অনেকে হয়তো মনে করে থাকবেন যে আপনি হয়তো খেলতে পারেন, আসলে এই গেমের আগামাথা আমি কিছুই জানি না। হ্যাঁ, গেমটা আমার নিজের খেলার অনেক ইচ্ছা ছিল, যেহেতু এটা অনেক জনপ্রিয় একটা গেম, কিন্তু আমি আসলে সময়ের অভাবে গেমটা খেলতে পারতেছি না। আমি আসলে কোনো গেমই খেলি না। আচ্ছা যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার ফোনের চার্জও নাই। এখন এই হচ্ছে গেম, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য।